Kali Kali bol Roshona, Kali Kali bol Roshona, Kali Kali bol Roshona. কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামা।
নমস্কার, A.J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার তারাপীঠের দ্বিতীয় দিন। আগের দিন পুজো দিয়েছিলাম, আর আজকে দুপুরবেলা তো আপনারা দেখলেন যে মাকে অন্নভোগ দিয়েছিলাম। আর এখন সন্ধেবেলা সন্ধে আরতি এই জাস্ট শেষ হলো, সেটারও স্ক্রিনের ভিডিওটা আপনারা দেখলেন। সন্ধ্যকালীন মাকে যে ভোগ দেওয়া হয় সেটাকে বলে শীতল ভোগ। সেই শীতল ভোগ নিবেদন করেছি। সেই শীতল ভোগ এখন গেছে মন্দিরের ভেতরে মাকে অর্পণ করতে। শীতল ভোগটা বেরিয়ে এলে সেটা আমাদের হাতে আসবে এবং সেই ভোগটা আমরা সবার মধ্যে সেটাকে বিতরণ করে দেবো। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। যে পুজো দেওয়ার পর আমাদের ভোগের থালা এবার বেরোচ্ছে, শীতল ভোগের থালা। এইখানে এই যে বেরোচ্ছে থালাগুলো, যে ওনারা মাথায় করে নিয়ে আসছেন। এই হলো আমাদের শীতল ভোগ। এটা আমরা ক্যারি প্যাকেটটা নিয়ে আয় দৌড়ে। এই ভোগের থালাটা নিয়ে আমরা নাট মন্দিরে যাব, সেখানে গিয়ে সবাইকে বিতরণ করব।
সোনার অলংকার সাবধানে নিজের দায়িত্বে রাখুন এবং।
এই হলো শীতল ভোগ। সন্ধ্যেবেলার তারাপীঠ মন্দিরের এটা বাইরের দৃশ্য। এটা হলো মুখ্য দুয়ার, এরকম সুন্দর লাইটিং করে সাজানো রয়েছে। সন্ধেবেলার তারাপীঠ মহাশ্মশানের রূপ আপনাদের সামনে তুলে ধরলাম। এইখানে রয়েছে বামদেবের মন্দির, আর চারিদিকে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে বিভিন্ন জন বিভিন্নভাবে ধ্যান কীর্তন এইসব করছে। এইটা হলো বামদেবের মন্দির, এই জায়গাটা।
তারাপীঠের মহাশ্মশানের একটা গা ছমছমে পরিবেশ, আমি আর ওম মিলে ঘুরে এলাম। কিন্তু অনেক লোক যেহেতু আর অত মোমবাতির আলো, সেরকম একটা ভয় লাগে না, কিন্তু কোথায় যেন একটা গা ছমছমে ভাব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, সবাইকে জানাই নমস্কার, জয় মা তারা।